আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সাদ্দাকতা ওয়া বারাকতা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের কি হলো? তোমরা আল্লাহর পথে অসহায় নর নারী ও শিশুদের জন্য লড়বে না, যারা দুর্বলতার কারণে নির্যাতিত হচ্ছে, তারা ফরিয়াদ করছে, ইয়া রব্বি, হে আমাদের রব, এই জনপদ থেকে আমাদেরকে বের করুন যার অধিবাসীরা জালেম, এবং তোমার পক্ষ থেকে আমাদের কোনো বন্ধু, অভিভাবক ও সাহায্যকারী তৈরি করে দাও অথবা প্রেরণ করো। সূরা নিসার ৭৫ নং আয়াতে কারিমা এটি। এই আয়াতে কারিমার মাধ্যমে গোটা পৃথিবীর যত অসহায় নারী পুরুষ, যেই শ্রেণীর হোক না কেন, যে ধর্মের হোক না কেন, কেউ যদি অসহায়ত্ব অনুভব করে, অসহায়ত্ব কোনো পরিবেশ তার মাঝে চলে আসে, ওই মুহূর্তে নৈতিক মানবিক দায়িত্ব হলো তার আশেপাশে যে সমস্ত মানুষেরা সুস্থ আছেন তারা যেন তাকে সেবা করেন, সহযোগিতা এগিয়ে যান। যদি সহযোগিতা এগিয়ে না যান, নিরাপদ স্থানে বসবাসকারী ব্যক্তিরা জলিম হয়ে যাবে। কারণ অসহায় এমন একটি বস্তু, এমন একটি অনুভব করার বস্তু, যেটা আসলে যে ব্যক্তি অসহায় তার হৃদয় ফেটে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তিনি হয়তোবা চোখের পানি ফেলে বোঝাচ্ছেন আমার কষ্ট, কিন্তু কি কষ্ট, কি অনুভব, বেঁচে থাকা বিভিন্ন রকমের মুসিবতের মধ্যে, বিভিন্ন রকমের সমস্যার ভিতরে বেঁচে থাকা এটা যে কত একটি কষ্টসাধ্য, আমরা যারা ছোট থেকে বড় হয়েছি কিছু না কিছু কষ্ট আমরা অনুভব করেছি, কিছু না কিছু অভাব আমরা অনুভব করেছি, কিছু না কিছু নিঃসঙ্গতা আমরা অনুভব করেছি, কিছু না কিছু বৈষম্য নীতি আমরা অনুভব করেছি। আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকের রুরু কর্কশ ভাষা আচরণ আমরা অনুভব করেছি। কিন্তু আমার দর্শক শ্রোতা ভাই বোন, এগুলো সাময়িক একটা নামান্তর মাত্র। যারা বিভিন্ন রকমের অসহায়ত্বের মধ্যে বসবাস করছে, বিভিন্ন রকমের সমস্যার মধ্যে হাবুডুবু খাচ্ছে, সে যেই ধর্মের হোক না কেন, সে যেই শ্রেণীর হোক না কেন, সে যেই গোত্রের হোক না কেন, আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ১৩ নং আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, তোমাদেরকে এক আদম এক হাওয়া থেকে সৃষ্টি করা হয়েছে। তোমাদেরকে বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন বংশে প্রেরণ করা হয়েছে। লিতাআরফু, যেন তোমরা একে অপরের সাথে পরিচিতি অর্জন করতে পারো। তবে একথা সত্য, আল্লাহর নিকট বংশ, মর্যাদা, গোত্র দিয়া কেউ সম্মানিত হতে পারবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট তারাই সম্মানিত, আল্লাহ তাআলার নিকট তারাই মর্যাদার যাদের হৃদয়ে তাকওয়া রয়েছে। কোনো মুমিন, কোনো ইমানদার, যে ব্যক্তি মুমিন এবং ইমানদার, মুমিন বা ইমানের পূর্ণ স্বাদ গ্রহণ করেছে, এ ব্যাপারে সহিহ বুখারী এবং মুসলিম একটি হাদিস রয়েছে, যাকা তু'মাল ঈমান, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে ঈমানের স্বাদ গ্রহণ করেছে? আল্লাহ রাসূল বলেন, মার রাদিয়া বিল্লাহি রব্বা, যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ওয়াবিল ইসলামি দীনা, দিন ইসলাম পেয়ে সন্তুষ্ট, ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী এবং রাসূল পেয়ে সন্তুষ্ট, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করেছে। সুতরাং বৈষম্য নীতি ইসলামের মধ্যে নেই, ইসলামের মধ্যে কোনো বৈষম্য নেই। ইসলামের মধ্যে কালোর উপরে সাদাকে কোনো প্রাধান্য দেওয়া হয়নি।
সাদার উপর কালোকে কোনো প্রাধান্য দেওয়া হয়নি, শক্তিশালী দাপটি কোনো ব্যক্তিকে দুর্বল অসহায়দের উপরে প্রাধান্য দেওয়া হয়নি, অসহায় দুর্বলদেরকে শক্তিশালী কোনো ব্যক্তির উপর প্রাধান্য দেওয়া হয়নি। আল্লাহ তাআলা সব বৈষম্য ভেঙে দিয়ে বৈষম্যহীন একটি শ্রেষ্ঠ ধর্ম ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আমাদেরকে দান করেছেন। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সম্মুখে কথাগুলো বলতে হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে আমরা অনেক বন্যা দেখেছি, অনেক বিপর্যয় দেখেছি, অনেক অসহায়ত্ব পরিবেশ দেখেছি, কিন্তু 2024 সালের ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর এই অঞ্চলের, বিশেষ করে ফেনী এবং বুড়িচং, সদর দক্ষিণ কুমিল্লা, এই অঞ্চলের যে পানিবদ্ধ জীবন, সত্যই চোখে ঘুম আসে না, হৃদয়টা হাহাকার, মনে হচ্ছে আমার কোন আপনজন না জানি সেখানে আছে, বারবার এই চিন্তাটায় আসে। সেই সামর্থ্য, সেই তৌফিক হয়তোবা না থাকার কারণে যতটুকুন আল্লাহ তৌফিক দিয়েছেন তার আলোকেই চেষ্টা, পোস্ট করা, বলা, একজনকে উদ্বুদ্ধ করা, এটার মধ্যে আমরা সীমাবদ্ধ থেকেছি। এটাও একটি সওয়াবের কাজ। যেভাবে হোক একজন ভাইকে দিন ইসলামকে মানবতার কল্যাণে নিজেকে সম্পৃক্ত করা। ভাই, আমরা তো মানুষ, মানুষের কাজ হলো মনুষ্যত্ব বোঝা, মানুষের কাজ হলো একজনের কষ্ট দুঃখ দূর করে দেওয়া, মানুষের কাজ হলো যে পিপাসার্ত তাকে পানি দেওয়া, মানুষের কাজ হলো যে ক্ষুধার্ত তাকে খাবার দেওয়া, মানুষের কাজ হলো যে ব্যক্তি অসুস্থ তাকে সেবা করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসলিমের 2569 নং হাদিস, হাদিসটি হাদিসে কুদসি। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামাতি ইয়াবনা আদামা মারিদতু ফালাম তাউদনি। কিয়ামতের ময়দানে আদম সন্তানকে আল্লাহ তাআলা ডেকে বলবে, হে আদম সন্তান, আমি তো অসুস্থ হয়েছিলাম, তোমরা তো আমাকে সেবা করতে আসোনি। হাসরবাসী আমরা বলবো, ক্বালা ইয়া রব্বি কাইফা আউদুক, আপনি অসুস্থ ছিলেন। আল্লাহ বলবো, আনতা রব্বুল আলামিন, হ্যাঁ তোমাদের প্রতিপালক, বিশ্বজাহানের প্রতিপালক অসুস্থ ছিলেন। তো আমরা সেদিন বলবো, আল্লাহ আপনি যে অসুস্থ ছিলেন আমরা তো দেখতে পারিনি, আমরা তো দেখিনি। আল্লাহ তখন বলবে, তোমার প্রতিবেশীর মাঝে অনেক মানুষ অসুস্থ ছিলেন। এই অসুস্থ শুধু আপনার হসপিটালের বেডে কাতরানো নয়, এই অসুস্থ শুধু একজন জ্বরে আক্রান্ত ব্যক্তি, টাইফয়েডের রোগী ব্যক্তি আক্রান্ত নয়, এই অসুস্থ শুধু অ্যাক্সিডেন্টের রোগী নয়, এই অসুস্থতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বন্ধু বান্ধব তার পিতা বলেছিল, হে ইব্রাহিম চলো আমরা মেলাতে যাব, আমাদের জাতীয় পিতা বলেছিলেন ইন্নী সাকিম, আমি অসুস্থ। এটা কি মনের দিক থেকে তোমাদের কৃষ্টি কালচার, শিরিক, বিদাত, কুফর, এই আচরণগুলো আমাকে অসুস্থ বানিয়ে দেয়। তো সুতরাং এই আয়াতে কারিমার মাধ্যমে একজন অসুস্থ, এখানে মারিত্ব দিয়ে আপনি অসুস্থও ধরবেন, অসহায়ত্ব পরিবেশ ধরবেন, আমার আপনার প্রতিবেশীর মাঝে, পরিবেশের মাঝে, সমাজের মাঝে, আমার আপনার দেশের মাঝে, যেই যেখানে অসহায়ত্ব বোধ করেন, যেই যেখানে নিঃসঙ্গতা অনুভব করেন, যে যেখানে বিভিন্ন রকমের সমস্যাগ্রস্ত হয়ে গিয়েছেন, যেভাবে দেখুন আমাদের বাংলাদেশে 2024 সালে এই যে বন্যার পানি, আহারে, ফেনী জেলা একটা উন্নত জেলা, একটি ধনী জেলা, এই জেলার মানুষ কখনো ভাবেনি এরকম আকস্মিক কোনো একটি পরিবেশ কায়েম হয়ে যাবে। দেখুন আজকে তাদের অট্টালিকা, বাড়ি গাড়ি সব থাকার পরেও নিঃস্ব বাড়ি তলিয়ে গিয়েছে, একতলা দোতলা পর্যন্ত বাড়িগুলো সব তলিয়ে গিয়েছে। হাজার হাজার, আমার মন সাক্ষী দেয়, হাজার হাজার নারী পুরুষ হয়তোবা শহীদ হয়ে গিয়েছেন, হয়তোবা অনেকে হারিয়ে গিয়েছেন, কিন্তু কষ্টের কারণে কেউ কারো পরিচিতি জানছেন না। যখন পানি চলে যাবে, ঘর হবে, বাড়ি হবে, আবার ঠিক এই সমাজটা আরও সুন্দর হবে, কিন্তু যে মানুষগুলো হারিয়ে গেল, এই মানুষগুলো তো আর পাওয়া যাবে না, এই স্বজনপ্রীতি তো আর থাকবে না, এই মানুষগুলো তো সাক্ষাৎ আর কখনো পাওয়া যাবে না। সুতরাং প্রিয় আমার ভিউয়ার্স, আমাদেরকে আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে যদি আমাদের সামর্থ্য থাকার পরেও, সুযোগ থাকার পরেও আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, তাদেরকে সহযোগিতায় এগিয়ে না যাই, তাদের জন্য একটু ঘাম ঝরাতে না পারি, কেয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা বলেন আমি তো অসুস্থ হয়েছিলাম 2024 সালে, তোমরা তো আমাকে দেখতে যাওনি, আমরা বলবো আয় আল্লাহ আপনি অসুস্থ ছিলেন, কিভাবে দেখিনি? আল্লাহ তো তখন বলে দিবে তোমার প্রতিবেশী, তোমার পাশের মানুষগুলো, তোমার পাশের থানার মানুষগুলো, তোমার পাশের জেলার মানুষগুলো, তোমার পাশের বিভাগের মানুষগুলো, তোমার দেশের মানুষগুলো, তোমার দূরবর্তী দেশ ফিলিস্তিন আজকে কি অবস্থায় আছে মানুষগুলো, যেভাবে তোমার সামর্থ্য হয়, যেভাবে সুযোগ হয়, ওইভাবে তো তুমি একটু চেষ্টা করোনি, আমাকে সেবা করোনি। এই মানুষগুলোর পাশে যদি তুমি দাঁড়িয়ে যেতে, তাদেরকে যদি একটু সেবা করতে, আমি আল্লাহ তাআলাকে সেবা করা হয়ে যেত। দ্বিতীয় স্টেপে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানাচ্ছেন, ইয়াবনা আদম আস্তাতআমতুক ফালাম তুতইমনি। বলবে হে আদম সন্তান, আমি তো ক্ষুধার্ত ছিলাম, তোমরা তো আমাকে খাওয়াওনি। আমরা বলবো হাসরবাসী, ক্বালা ইয়া রব্বি ওয়া কাইফা উতইমুক, আপনি ক্ষুধার্ত ছিলেন, ওয়া আনতা রব্বুল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তখন বলবে হ্যাঁ, ক্বালা আমা আলিমতা আন্নাহু ইসতাতআমাকা আবদি ফুলান ফালাম তুতইম। তোমার প্রতিবেশী, তোমার সমাজের, তোমার এলাকার, তোমার থানার, তোমার পাশের জেলার এই অসহায়ত্ব বন্যা দুর্গত এলাকার বন্যা কবলিত মানুষগুলো, আহারে কি অবস্থা তারা আছেন, আজকে কয়েকদিন খাবার নেই, কয়েকদিন তারা তাদের চোখে ঘুম নেই। এই মানুষগুলো যদি আমরা একটু খাবারের ব্যবস্থা করতাম, একটু ঘুমের ব্যবস্থা করে দিতে পারতাম, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই প্রশ্ন যখন আমাদের করবেন, আল্লাহ আবার উত্তর দিয়ে দিবেন। কিন্তু যখন আমরা করব না, আল্লাহ তখনই এই প্রশ্ন করবেন, আমাকে তোমরা খাবার দাও না, আল্লাহ আপনি ক্ষুধার্ত ছিলেন, কই দেখি নাই তো। আল্লাহ তখন বলবে, তোমার প্রতিবেশী, তোমার এই মানুষগুলো, তোমার ওই দেশের মানুষগুলো যারা ক্ষুধার্ত ছিল, যারা ঘুমহীন ছিল, নির্ঘুম, তাদেরকে তোমরা খাবার দিলে, তাদেরকে একটু সুস্থ ঘুমানোর ব্যবস্থা করে দিলে, আমি আল্লাহ তাআলাকেই খাবার খাওয়ানো হয়ে যেত, আমি আল্লাহ তাআলাকে সেবা করা হয়ে যেত। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তৃতীয় স্টেপে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ইয়াবনা আদামাস্তাসকাইতুক ফালাম তাসকিনি। আল্লাহ বলবে, হে আদম সন্তান, আমি তো পিপাসার্ত ছিলাম, তোমরা তো আমাকে পানি উপহার দাওনি। আল্লাহর এই কথা শুনে আমরা বলবো, ক্বালা ইয়া রব্বি কাইফা উসকিক, কোথায় আপনি, কিভাবে আপনি পিপাসার্ত ছিলেন? ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ তখন বলবেন, ক্বালা ইসতাসকাকা আবদি ফুলানুন ফালাম তাসকিহ। যদি তোমাদের প্রতিবেশীর সে মানুষগুলোকে তোমরা যদি পানি উপহার দিতে, পানি পান করাতে, আমি আল্লাহ তাআলাকে পানি পান করানো হয়ে যেত। হাদিসটি মুসলিমের 2569 নং হাদিস। অনেক ওলামায়ে কেরাম আমার সাথে যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই জানেন। সুতরাং আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর 56-49 নং হাদিস, এই হাদিসের মাধ্যমে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতইমুল জাইআ ওয়া উদুল মারিদ ওয়া ফুক্কুল আনিয়াহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও, রোগীর সেবা করো এবং এ কষ্টে পতিতদেরকে উদ্ধার করো। এই আদেশগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের মানবতার ধর্ম, আমাদের মানবিক, আমাদের রসুল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলোর ব্যাপারে কোনো বৈষম্য তৈরি করে দেননি। শুধু মুমিনদেরকে, শুধু ইমানদারদেরকে, এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে অসহায় মানুষ, যেখানে অসুস্থ মানুষ, যেখানে পানিবদ্ধ মানুষ, যেখানে সহায় সম্বলহীন মানুষ তোমাদের নজরে আসবে, তোমরা ঝাঁপিয়ে পড়ো তাদের সেবায়, তাদেরকে সেবা করো এবং সান্ত্বনা দাও।